হ্যালো বন্ধুরা, আচ্ছা আমরা অনেক ক্ষেত্রে দেখি যে আমরা কোনো কাজ করার সময়, কোনো সিদ্ধান্তে উপনীত হওয়ার সময় Low confidence আমাদের মধ্যে দেখা দেয়। আমরা সঠিক সিদ্ধান্তে উপনীত হতে পারি না। কখনো ইন্টারভিউ দিতে যাওয়ার সময় আমাদের আত্মবিশ্বাসের কমই থাকে, যার ফলে হয়তো আমাদের সেই স্বপ্নের বা ইচ্ছার চাকরিটা আমাদের হাত থেকে চলে যায়। বন্ধুরা, এই লো কনফিডেন্সের অভাবে কিন্তু আমরা অনেক কিছু হারাই এবং অনেক কিছু আমাদের হাতের নাগালের বাইরে চলে যায়। কখনো এই লো কনফিডেন্সের অভাবে আমরা লোকের হাসির পাত্র হই। যখন আপনি বা আপনাকে বলা হয় কোনো স্টেজে বক্তৃতা দেওয়ার সময়, তখন আপনার লো কনফিডেন্সের অভাবে আপনি যা মুখস্থ করে এসেছেন, যা মনে করে এসেছেন বা যা বলার জন্য উঠেছেন, সেই সময় আপনার সব কিছু গায়েব হয়ে যায়, সব কিছু মাথা থেকে চলে যায় আর আপনি লোকের হাসির পাত্র হন। এর কারণ একটাই, Low confidence. বন্ধুরা, এই লো কনফিডেন্সকে কী করে আমরা হাই কনফিডেন্সে কনভার্ট করব, এটা একটা টেকনিক আছে, যে টেকনিক এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আর এই টেকনিকের নাম হচ্ছে অ্যাজ if technique. এই টেকনিক শিখতে গেলে আগে আপনাকে 4 প্যারামিটার সম্পর্কে অবগত হতে হবে। এই 4 প্যারামিটারের প্রথম প্যারামিটার হচ্ছে, এক হচ্ছে পোস্চার, দ্বিতীয় হচ্ছে ব্রিদিং, আর তৃতীয় হচ্ছে আপনার ফেসিয়াল এক্সপ্রেশন, আর চতুর্থ হচ্ছে যে আপনার ইন্টারনাল ভয়েস। বন্ধুরা দেখুন, আমি এক্ষুনি আপনাদের সামনে একটা ফর এক্সাম্পল মারফত আপনাদেরকে এই অ্যাজ if technique শিখিয়ে দেবো, যে টেকনিকের মাধ্যমে আপনারা কিন্তু যারা লো কনফিডেন্সে ভোগেন, ইন্টারভিউ দিতে যাওয়ার সময় লো কনফিডেন্সে ভোগেন, কোনো সিদ্ধান্তে উপনীত হওয়ার সময় লো কনফিডেন্সে ভোগেন, তাদের জন্য কিন্তু এটা রামবাণ। অ্যাজ if টেকনিকটা আপনারা যদি আপনাদের নিজেদের ওপর ইমপ্লিমেন্ট করেন, তাহলে কিন্তু এটি সত্যিই আপনারা অসাধারণ ফল পাবেন। আর এক্ষুনি এই টেকনিকটা একদম বাস্তবে আমি আপনাদেরকে করে দেখাবো। বন্ধুরা, যখন আপনারা লো কনফিডেন্সে ভুগছেন, কোনো কাজ করতে যাওয়ার আগে জাস্ট 2 মিনিট সময় নিন আর মনে করুন আপনার বাঁ দিক যে লেফট হ্যান্ড, সেই লেফট হ্যান্ড হাতটা সিধা করুন আর সিধা করে এটা বলুন যে এটা জাস্ট এমন করুন, জাস্ট এমন করুন, জাস্ট এমন করুন, বাঁ দিক থেকে ডান দিক, আবার বাঁ দিক থেকে ডান দিক, হাতটা up and down, up and down করুন। ওকে, সাথে সাথে একটা জিনিস আপনি লক্ষ্য করতে পারবেন, সেটি হচ্ছে যে আপনি এবার জাস্ট যেখানে বসে আছেন বা দাঁড়িয়ে আছেন, জাস্ট চোখ বন্ধ করুন, ক্লোজ your আইজ, এবং ভাবুন যখন আপনি কোনো একটা সময় কনফিডেন্সে থাকেন, আত্মবিশ্বাসী থাকেন, তখন আপনার পোস্চার কেমন হয়, আপনার গঠন কেমন হয়, আপনার দাঁড়ানোর স্ট্রাকচার কেমন হয়, আপনি যদি বসে থাকেন সেই বসে থাকার স্ট্রাকচার কেমন হয়। মনে করুন আপনি কোনো ইন্টারভিউ দিতে যাচ্ছেন, জব ইন্টারভিউ, আর সেখানে আপনি কীভাবে বসছেন সেই স্ট্রাকচারটা একবার কনফিডেন্সের সঙ্গে মনে করুন। বন্ধুরা, দ্বিতীয় হচ্ছে যে ব্রিদিং। যখন আপনি confidence থাকেন তখন আপনার ব্রিদিংটা কেমন হয়, আপনার শ্বাস প্রশ্বাস কি খুব দ্রুত বয় না আরামসে নর্মাল হয়, যেভাবে হয় সেইভাবে আপনি সেই শ্বাস প্রশ্বাসটাকে করুন। ওকে, তৃতীয় হচ্ছে my dear friend, তৃতীয় হচ্ছে আপনার ফেসিয়াল এক্সপ্রেশন কেমন হয়। যখন আপনি কনফিডেন্সে থাকেন তখন আপনার ফেসিয়াল এক্সপ্রেশন কেমন হয়, আপনার মুখের ভাব কেমন থাকে, উজ্জ্বলতা কেমন থাকে, মুখ ভেতর থেকে গ্ল্যামার কেমন ফুটে ওঠে, মুখের এক্সপ্রেশন কেমন হয়, ঠিক সেই মুখের এক্সপ্রেশনটা সেই চোখ বন্ধ করেই সেটা একবার ইমাজিন করুন আর সেটা মুখে চোখে ফুটিয়ে তুলুন। ওকে, চতুর্থ হচ্ছে যে ইন্টারনাল ভয়েস। যখন আপনি confidence থাকেন তখন আপনার মধ্যে ভেতর থেকে আওয়াজ কেমন হয়, জড়ো জড়ো হয়, আস্তে আস্তে হয়, না একদম স্বতঃস্ফূর্তভাবে আপনার মধ্যে ভেতর থেকে আওয়াজ বার হয়। সেই আওয়াজ একবার মনে করুন যে আমি যখন confidence থাকি এবং আমার আওয়াজ এটাই বার হয়, yes I am confidence, yes I am confidence. আমার সাথে বলুন, আপনার নাম বলুন, my name is this, আপনার নামটা বলুন, my name is Sujoy and I am confidence, my name is Sujoy, I am confidence. আপনাদের নাম বলুন, my name is, আপনাদের নাম বলুন এবং বলুন I am confidence, yes yes I am confidence, my name is Sujoy, I am confidence, yes my name is Sujoy, I am confidence, yes my name is Sujoy, I am confidence. So এটাকে বলুন, বলুন 2 4 5 বার বলুন এবং আস্তে আস্তে চোখ খুলুন। চোখ খুলে যদি হাত পারেন হাত একবার ঘষুন এবং জাস্ট একবার ফেসে বোলান আর ফিল করুন যে আপনি যে Low Confidence ছিলেন এই ভিডিওটি দেখার আগে বা যখন আপনি এটা অনুভব করছিলেন আপনার এনার্জি লো কনফিডেন্সে আছে, আপনি কোনো সিদ্ধান্তে উপনীত হওয়ার আগে বা কোনো কাজ করার আগে যখন আপনি লো কনফিডেন্সে সাফার করছেন, ঠিক সেই সময় যদি আপনি এই টেকনিকটা জাস্ট 2 মিনিটের জন্য ইউজ করেন, আপনি দেখতে পাবেন যে তারপরেই আপনার মধ্যে থেকে আপনার ইন্টারনাল ভয়েস, আপনার ব্রিথিং এবং আপনার ফেসিয়াল এক্সপ্রেশন এবং আপনার পোস্চার সম্পূর্ণভাবে বদলে গেছে এবং আপনি সত্যি সত্যি একজন be confidence মানুষে পরিণত হয়েছেন। সো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর সাবস্ক্রাইব না করে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং অন্যদেরকে জানাতে শেখাতে সাহায্য করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা নিজের খেয়াল রাখবেন। Thank you so much ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। Thank you, thank you, thank you.